আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা জানেন বরাবরই আমি যে ভিডিওগুলো ছাড়ি এগুলো মূলত দ্বীন ইসলাম প্রচারের স্বার্থে। প্রিয় ভাই, আমরা সকলে একদিন এই পৃথিবী থেকে চলে যাব। অতএব দুনিয়াতে আমরা কি কামাই করলাম, কি ব্যয় করলাম, কোন পথে চললাম, এটা জানা আমাদের আবশ্যক এবং বাধ্যতামূলক। আজকের সহিহ আল বুখারীর গ্রন্থ থেকে কয়েকটা হাদিসের আলোচনা করব। শুরুতে অধ্যায় নম্বর 42। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বীন হলো আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূলের জন্য, মুসলিম নেতৃবৃন্দের জন্য, সমগ্র মুসলিম জাহানের জন্য। সূরা আত-তাওবা আয়াত নম্বর 91। এই আয়াতের মধ্যে আল্লাহ, রাসূল, দ্বীন এবং মুসলিম জাহান ও নেতৃবৃন্দের কল্যাণ কতটুকু রয়েছে তার পুরো ব্যাখ্যা এই সূরার মধ্যে আপনারা পাবেন। পরবর্তীতে ইবনু ইলাকা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, মুগিরা ইবনু শুবাহ রাদিয়াল্লাহু আনহু যেদিন মারা যান সেদিন আমি জাররার ইবনু আব্দুল্লাহর নিকট শুনেছি, তিনি মেম্বারে দাঁড়িয়ে বললেন, তোমরা এক আল্লাহকে ভয় করো, তার সাথে অংশীদারিত্ব করো না, নতুন কোনো নেতার আগমন না হওয়া পর্যন্ত অপেক্ষা করো এবং শৃঙ্খলা বজায় রাখো। খুব শীঘ্রই এবং খুব দ্রুতই তোমাদের মাঝে নতুন নেতার আগমন ঘটবে। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকট ইসলামের বায়াত নিতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সকল মুসলমানদের মঙ্গল কামনা করবে, কারো অমঙ্গল কামনা করবে না। অতঃপর এই শর্তের উপর আমি বায়াত নিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এ মাস অর্থাৎ এই মসজিদের প্রতি পালকের কসম বা শপথ, আমি তোমাদের মঙ্গল কামনা করি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন। তারপরে মেম্বার থেকে নেমে গেলেন। এই বিখ্যাত সাহাবী কুফা নগরীর আমির ছিলেন। যে সাহাবী তিনি এসেছিলেন তিনি কুফা নগরীর একজন আমির ছিলেন ওই সময়ে। এই হাদিসের মান সহিহ। সুতরাং আমরা মনে করি যে প্রতিটি মুসলিমের মনে কষ্ট না দেওয়া, এবং যে আমলটা আমরা করব সেটা অবশ্যই কল্যাণকর হতে হয়, কল্যাণকর হতে হবে। অতএব দ্বীন ইসলামের স্বার্থে আমরা সবাই ভালো দিকগুলো নেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের কাছে এতটুকুই অনুরোধ করি যে এই হাদিসগুলো আমি যেগুলো বলি এগুলো অবশ্যই যেন মানুষের কাছে পৌঁছায়। যে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই দিনের খাতিরে এই ভিডিওগুলা মানুষের কাছে পৌঁছাবেন। আমি আল্লাহর কাছে হাজারো বার দোয়া করি তিনি যেন আমার এই ভিডিওগুলোর মাধ্যমে হলে একজনের কাছে হলেও দ্বীন ইসলামের সত্য বা সহি বাণী পড়ে বুঝে এবং শুনে আমল করতে পারে। আমিন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম।